কণ্ঠে এক মিনিট, পাঁচ পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে, কি বলবেন, কি বার্তা?
খুব ভালো লাগছে, পাঁচ লক্ষ কণ্ঠে হচ্ছে, কালকে পাঁচ কোটি কণ্ঠ, প্রত্যেকটা ঘরে ঘরে গীতা পাঠ হয়।
এই নামা নামা নামা, একসঙ্গে করে নি।
আমরা গীতা পড়ি, আমরা গীতা মাথায় রেখে রাত্রিবেলা গীতা মাথায় পাশে রাখি। গীতা আমাদের সুরক্ষা দেয়, প্রোটেক্ট করে আমাদের গীতা। কারণ গীতা ঘরে ঘরে চলুক এবং আরো বাড়ুক মানুষের এই অ্যালার্টনেস, অ্যাওয়ারনেস বাড়ুক যে গীতা পড়তে হবে। কত বছর আগে শ্রীকৃষ্ণ গীতা লিখে গেছেন, আজকে সেই অক্ষরে অক্ষরে সেগুলো পালিত।
দু বছর পর আবারও এই ব্রিগেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ কণ্ঠে হচ্ছে, এটা কি ভোটের জন্য?
এটাকে রাজনীতির সঙ্গে আমার মনে হয় মেলানো উচিত না।
তৃণমূলের দাবি এটা ভোটে।
তৃণমূল তো কালকে যেটা করেছে সেটা অনেক বোঝা যাচ্ছে তার কি সমীকরণ কি করছে। বাবরি মসজিদকে রিপিট করতে চাইছে, অন্য অন্য হুমায়ুন কবিরকে দিয়ে আলাদা করে শোকজ করিয়ে তারা কি গ্রেপ্তার করতে পারতো না? ছোট একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে গ্রেপ্তার করে না, ইট বা তারা বয়ে নিয়ে যাচ্ছে বাবরি মসজিদ করবে। বাবরি মসজিদ কখনো রিপিট হতে পারে না এই ভারতবর্ষের ইতিহাসে।
আপনি একজন রাজনৈতিক মানুষ হিসেবে রয়েছেন, আজকে আপনি গীতা পাঠে এসেছেন, কি বার্তা? রাজনৈতিক বার্তা নাকি মানুষত্বের বার্তা, মানে সনাতন ধর্মের বার্তা?
দেখুন, মানুষের শিকড়টাকে আরো শক্ত জোরালো করা উচিত এবং শিকড়ের টানে সবাইকে শিকড়ের দিকে ফিরে আসতেই হবে। কারণ আমাদের জীবনটা গোল, আমরা জন্মেছি একা, যাবো একা, মৃত্যু। তো শিকড়ের টানে আমাদের প্রত্যেকের আজকে গীতা পাঠের অনুষ্ঠান।
পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ আগে এই ছবি দেখা যায়নি, বামেদের জমানা এই ছবি দেখা যায়নি, তৃণমূলের জমানা এই ছবি দেখা যাচ্ছে। তৃণমূল যদি অ্যালাউ না করতো এটা প্রবলেম হতো কি? এটা তৃণমূলের ব্যাপার।
শুনুন, দেখুন, আজকে মানুষ আসছে, এটা কোনো রাজনৈতিক সম্মেলন নয়। মানুষের ঘরে ঘরে গীতা পাঠ চলছে। প্রত্যেক মানুষের নিজের সুস্থ জীবনযাপনের জন্য, শান্তির জন্য, মঙ্গলের জন্য, মানুষের ভালোর জন্য, সমাজের জন্য গীতা পাঠ করা উচিত।
তারপর আবার পড়লেন, অনুভূতিটার কথা বললেন এবং আপনি সবার সাথে মিশে বসে পড়লেন।
গীতা শুধুমাত্র হিন্দুদের ধর্মগ্রন্থ নয়, গীতা একটি বিজ্ঞান। গীতা যত পড়বেন, গীতা থেকে যত গ্রহণ করবেন, ততই পরিপূর্ণ মানুষ হতে পারবেন। গীতা একটি বিজ্ঞান, আন্তর্জাতিক বিজ্ঞান। আমি তেইশেও অংশগ্রহণ করেছিলাম, আজকেও অংশগ্রহণ করলাম। তাছাড়া আমি সাত্ত্বিক পরিবার থেকে আসি। আমার শালগ্রাম শিলা, তুলসী, গীতা, রামায়ণ, মহাভারত, বেদ, উপনিষদ এগুলো পড়তে হয়, জানতে হয়। কিছুটা আমরা ত্রুটিযুক্ত মানুষ, কিছুটা শেখার চেষ্টা করি।
শুভেন্দুদা, তৃণমূল কংগ্রেস তারা বলছে এটা এটাও নাকি রাজনীতির একটা অংশ, গীতা পাঠের মধ্যেও নাকি বিজেপির রাজনীতি আছে, এটা তাদের
এটা নাকি রাজনীতি, এটাও নাকি রাজনীতি।
কেন আয়োজকরা তো বলেছিলেন যে মুখ্যমন্ত্রীকেও আমন্ত্রণ করেছেন, মুখ্যমন্ত্রী না এসে প্রমাণ করলেন তিনি প্রকৃত হিন্দু নন।
বক্তব্য।
এই এন মিডিল
এনবি নামা, এনবি নামা।
আয়োজকরা বলতে পারবে কেন আমন্ত্রণ করেছিল। আমি তো মমতা ব্যানার্জিকে হিন্দু বলে মনে করি না। আমি তো উনার সঙ্গে কাজ করেছি এবং উনাকে পরিত্যাগ করেছি, হিন্দু বাড়ির ছেলে হিসাবে পরিত্যাগ করেছি, কারণ তিনি সীমাহীন তোষণ, হিন্দু ধর্মকে কালচারাল প্রোগ্রামে পরিণত করা, পিতৃপক্ষে পুজো উদ্বোধনে যাওয়া এবং মহাকুম্ভকে বলা থেকে, হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলা থেকে, রাম মন্দির উদ্বোধনের দিন বিরুদ্ধে মিছিল বের করানো থেকে শুরু করে হিন্দুদের আঘাত দেওয়ার জন্য যা যা করার তিনি করেছেন, তার পুলিশ মন্ত্রিত্বে মা কালীকে প্রিজন ভ্যানে উঠতে হয়েছে।
এই এনবি নামা, এনবি নামা। আরে এনবিটা নামাও।
আয়োজকরা ডেকেছিলেন, কেন ডেকেছিলেন আয়োজকরা বলতে পারবেন। তা আমি মনে করি মমতা ব্যানার্জি হিন্দু নন, হিন্দু রীতিনীতি শাস্ত্র বিরোধী।
তিনি রেড রোডে রেড রোডে ঈদে আসেন, রেড রোডে ঈদে আসেন, হুমায়ুনকে আটকালেন না।
শুভেন্দু এতবার শুভেন্দু দা
ভারতবর্ষে বাবরি মসজিদ হবে না, মসজিদ যে কেউ করতে পারে। আর রাম মন্দির সাড়ে পাঁচশো বছর আন্দোলন করে রাম মন্দির হয়েছে। কেউ বাবরি এখানে ঢুকতে দিয়েছো কেন? বাইরে বাইরে, ননসেন্স, ঢুকতে দিচ্ছ কেন?
বলুন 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 বলুন।
দেখুন, পশ্চিমবাংলা বিভাজনের শিকার হয়েছে হিন্দু মুসলমানের নেতৃত্বে। হিন্দু সমাজ সংগঠিত ছিল না, তাই বিভাজনের বলি হয়েছি আমরা। লক্ষ লক্ষ মানুষ এখনও দাস জীবন যাপন করছে। বাংলাদেশে আমাদের ভাইরা অত্যাচারিত হচ্ছেন, মঠ মন্দির ধ্বংস করে মা বোনের ইজ্জত নষ্ট হচ্ছে। পশ্চিমবাংলায় সেই ঘটনা না হোক, সেই জন্য এখানে হিন্দু জাগরণের দায়িত্ব নিচ্ছেন সন্তরা। তারা আমাদের আদেশ করেছেন, আসুন লক্ষ লক্ষ সংখ্যায় গীতা পাঠ করে হিন্দুকে সংগঠিত করি, যাতে দ্বিতীয়বার বিভাজন না হয়, হিন্দুকে পরাধীন না হতে হয়। হিন্দু হিন্দু রাষ্ট্র ভারতবর্ষে মাথা উঁচু করে বাঁচবে এখানে, যেখানে দশবার ভগবান জন্মেছেন, শ্রীকৃষ্ণের গীতার গোঁজ এখানে চলবে। সেই জন্য গীতা পাঠের আয়োজন।
তৃণমূল তৃণমূল বলছে রাজনীতি করছে এটা নিয়ে।
তোদের করতে না কে বলেছে? কর, দম থাকলে আমরা করব। রাম মন্দির করেছি, কৃষ্ণ মন্দির করেছি, এটাও করবো।